পরাশর মুনি ও সত্যবতীর কাহিনী। সঙ্গমের জন্য সত্যবতীকে কেন বেছে নিয়েছিলেন? ব্যাসদেব হলেন শ্রীহরির অবতার। তিনি পরাশর ও সত্যবতীর পুত্র হয়েছিলেন। শ্রী ব্যাসদেব এখনও হিমালয়ের উচ্চতর রাজ্য উদ্দ বাদরী বদ্রিকা আশ্রমে বাস করেছেন। পরাশর ঋষি তপস্যা করেছিলেন এবং বিষ্ণুকে তার পরাশরের পুত্র হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করার জন্য প্রার্থনা করেছিলেন, যা বরদানের জন্য বিষ্ণু নিজেই পৃথিবীতে অবতরণ করেছিলেন। বিষ্ণু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি সত্যবতীকে তার পুত্র হিসাবে জন্মগ্রহণ করবেন। এইভাবে বিষ্ণু নিজেই পৃথিবীতে ব্যাসদেব হিসাবে তার জন্ম পদ্ধতি বেছে নিয়েছিলেন।